পরীক্ষায় প্রশ্ন কমন আসবে কি আসবে না এটা নিয়ে যারা খুব বেশি চিন্তায় আছো তাদের জন্য এই একটি সাজেশন বই যথেষ্ট। বিশেষ করে যারা HSC 24 batch, সামনেই বোর্ড পরীক্ষা, তো তোমাদের জন্য তো ভাই এই বইটি ফরজ একটা বই। আর যারা 25 ব্যাচ আছো, কলেজ লাইফের প্রতিটি পরীক্ষার প্যারা থেকে যদি মুক্তি পাইতে চাও ভাই এই বইটা জলদি কালেক্ট করে ফেলো। প্রতিটি পরীক্ষার আগে তুমি যদি জাস্ট এই বইটা ফলো করে যেতে পারো তাহলে পরীক্ষার হলে গিয়ে খুব সুন্দর করে আরামে প্রশ্নগুলোর উত্তর করতে পারবা। তো আসলে এই বইটাতে আছে কি? তো বইটার নাম হচ্ছে board analysis and suggestion book. বিগত 6 বছরের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে মূলত আমরা এই বইটা তৈরি করেছি। এখানে তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি 4টি সাবজেক্টের 8টি পেপারের উপরে বোর্ড অ্যানালাইসিস অ্যান্ড সাজেশন ছক পাবা। যে অ্যানালাইসিস ছকগুলো দেখে তুমি নিজেই অন্য যে কাউকে সাজেশন দিতে পারবা। দ্বিতীয়ত, সেই সাজেশন এবং অ্যানালাইসিস অনুযায়ী টাইপ ওয়াইজ এবং টপিক ওয়াইজ বোর্ড প্রশ্নগুলো আছে। সো টপিক ওয়াইজ বোর্ড প্রশ্ন এবং টাইপ ওয়াইজ বোর্ড প্রশ্নগুলো থাকার সুবিধায় তুমি দ্রুত সময়ে এক একটি চ্যাপ্টারের বোর্ড প্রশ্নের প্রিপারেশন নিতে পারবা, বোর্ড প্রশ্নগুলো সলভ করে ফেলতে পারবা। কারণ একই টাইপের একটা দুইটা প্রশ্ন সলভ করলে বাকিগুলো দেখবা তুমি একই রকম। আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি এই বইয়ের সাজেশন এবং অ্যানালাইসিস অনুযায়ী বইটা যদি তুমি প্র্যাকটিস করে যাইতে পারো, বোর্ডে 75 থেকে 95% প্লাস পর্যন্ত প্রশ্ন কমন আসবেই আসবে। সো যারা এই বইটি সম্পর্কে আরও জানতে চাও, ভিডিও ডেসক্রিপশনে থাকা বা এই ভিডিওতে ক্লিক করলে রকমারির ওয়েবসাইটে চলে যাবা, সেখানে গিয়ে বইটির ডেমো পিডিএফ দেখবা এবং অলরেডি যারা বইটি অর্ডার করেছে তাদের 70+ রেটিং বা রিভিউ তুমি দেখতে পারবা। সেগুলো দেখো, ডেমো পিডিএফ দেখো, যদি ভালো লাগে বইটি অর্ডার করে দিতে পারো। ধন্যবাদ সবাইকে।
অর্ডার করতে ভিজিট করুন rokomari.com।